বাংলা একটা কথা আছে, অতি লোভে তাঁতি নষ্ট। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বরাবরই আমার খুব পছন্দের একজন মানুষ, আবার যথেষ্ট সমালোচনা করি, কারণ সমালোচনার কিছু কাজ করে। অতি লোভে তাঁতি নষ্ট বলতে বললাম, এত বছর যাবৎ ইউরোপীয় ইউনিয়নের মধ্যে নিজেদের জায়গাটাকে পাকাপোক্ত করতে অনেক ধরনের কাঠখড় পোড়াইছে তুরস্ক, কিন্তু কোনোভাবেই এই মুসলিম রাষ্ট্রটারে ইউরোপীয় ইউনিয়ন নিজের করা নেয় নাই। সময়ের প্রয়োজনে মিত্রদের সাথেও পল্টি নিচ্ছে। এর মাঝখানে আপনাদের খেয়াল থাকার কথা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ইউক্রেনের বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক অফিসারকে গ্রেপ্তার করেছিল রাশিয়া। তুরস্কের জিম্মাতে রাখছিল যে ভাই তোমাদের কাছে থাকুক। তুরস্ক ইউক্রেনের সাথে বা ইউরোপীয় ইউনিয়নের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য চট করে এদেরকে ছাইড়া দিছিল। আবার ন্যাটোতে সুইডেন এবং ফিনল্যান্ডের অন্তর্ভুক্তি নিয়ে আপনাদের খেয়াল থাকার কথা, সুইডেনে কোরআন ইস্যুতে একটা ঘটনা ঘটছিল, তখন এরদোয়ান বলছিল এটা সে মানবে না, কিন্তু সেই ঘটনাতেও প্লাস ফিনল্যান্ড এবং সুইডেনকে ন্যাটোতে অন্তর্ভুক্তি করতে তুরস্কের যে ভেটো ছিল সেটা সরাই নিছিল, তখনও পুতিনের সাথে একটা গাদ্দারি করছিল। ফাইনালি এখন যখন আমেরিকা ইউক্রেনের কাছ থেকে সরে গেল, ইউরোপীয় ইউনিয়ন একজোট হচ্ছে যে না ইউক্রেনকে তারা সাহায্য করবে, এরপরে আপনার পোল্যান্ডের সাথে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা রাশিয়ার, এই মুহূর্তে আইসা এতদিনের মিত্র রাশিয়ার বিরুদ্ধে আবার অবস্থান নিছে। সরাসরি ঘোষণা এরদোয়ানের যে আপনার ইউক্রেন ইস্যুতে তারা ইউক্রেনকে সাপোর্ট করবে, ইভেন শুধু মুখে মুখে সাপোর্ট না, তুরস্ক বলছে প্রয়োজন পড়লে ইউক্রেনে তুরস্কের সেনাবাহিনী তারা পাঠাবে যুদ্ধ করতে। কেন? ইউরোপীয় ইউনিয়ন তারা বিভিন্নভাবে এই মুহূর্তে ইউক্রেনকে সাপোর্ট করার জন্য তারা একতাবদ্ধ হয়েছে, কারণ আমেরিকা আলাদা খেলা খেলতেছে। তো ইউরোপীয় ইউনিয়ন মনে করতেছে যে আমরা একজোট হয়ে যাই, আমেরিকা যদি আলাদা যায়ও আমাদেরকে ভাঙতে পারবে না, আর পুতিনও বেশ এখানে কায়দা কারণ কিছু করতে পারবে না। এই সেন্স থেকে ইউরোপীয় ইউনিয়ন যখন এক হচ্ছে তখন সেখানে গিয়ে হাত মিলাচ্ছে তুরস্ক। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই কৌশলগত অবস্থান বজায় রেখেছিল তুরস্ক। আপনার এখন ফাইনালি আইসা রিসেপ তাইয়েব এরদোয়ানের যেই অবস্থান, এটাতে রাশিয়া বরাবরই হতাশা প্রকাশ করেছে। আঙ্কারা বলছে তারা ইউক্রেনের আপনার আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। তুরস্কের এই সম্ভাব্য পদক্ষেপ নিয়ে যথেষ্ট হতাশা প্রকাশ করেছে রাশিয়া। আঙ্কারা মানে তুরস্ক। তবে তুরস্ক সামরিকভাবে জড়িয়ে পড়লে রাশিয়া এবং তুরস্কের মধ্যেও যুদ্ধের উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে বলে আপনার কি বলা হয় যে যুদ্ধ নিয়ে যারা বিশ্লেষণ করেন তারা বলছেন যে এই মুহূর্তে এসে অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের যারা মন্ত্রী প্রধানমন্ত্রী আছেন তারা ইউরোপীয় ইউনিয়নের সাথে এসে হাত মিলাচ্ছেন, কারণ তারা মনে করছেন আগামী দিনে ট্রাম্পের যে নীতি, রাশিয়ার সাথে যদি প্রীতি হয়ে যায় তাহলে এই ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলোর জন্য শনি আসবে, আর সেই শনিকে ঠেকাতেই আমেরিকাকে বাদ দিয়ে তারা একজোট হচ্ছে। আর তুরস্ক, আমি জানি না যে তুরস্ক কেন এখানে পার্টিসিপেট করতে গেল, পুতিনের সাথে ভালো সম্পর্ক, কিন্তু এই সিদ্ধান্তে পুতিনের জায়গায় যে কোনো মানুষ থাকলে তারা তো খেপবে।
এরদোয়ানের এই ধরনের সিদ্ধান্ত দেখেন, ফিলিতে লোক পাঠায় নাই, সামরিক সহযোগিতা করে নাই, ইউক্রেনের বেলা ফিরিতি বাইয়া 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 পড়তেছে। এই কারণে মুসলিম রাষ্ট্রগুলোর আজকে এই অবস্থা। ভালো থাকো।